আমাদেরকে নির্বাচন কমিশন ঋণ খেলাপির জন্য আমাদেরকে বাতিল করবে না। আমাদের কাছে এই আত্মবিশ্বাসটা আমাদের আছে। আমরা জনগণের টাকা মেরে দেই নাই, আমরা জনগণের টাকা মেরে দিয়া নিজের সন্তানকে বিদেশে রেখে বিলাসী জীবন আমরা করি নাই। আমাদের আব্দুল আওয়াল মিন্টুদের মতো যারা আমাদেরকে বলে ব্লাডি সিটিজেন, যারা হাসিনার আমলে হচ্ছে গওহর রিজভী হচ্ছে যার ব্যয় দুই হাজার এক সালে যার টাকা ছিল পাঁচ কোটি টাকা, এখন এসে হয়েছে পাঁচশো পঁচানব্বই কোটি টাকা। আপনারা কি চান এই এলিট এলিটদের কাছে আমাদের রাজনীতিটা আমরা বন্ধক দেই? বাংলাদেশের যতগুলা প্রার্থী নির্বাচনে দাঁড়াইছে প্রত্যেকে মিথ্যা কথা বলতেছে। এখন আসলে আমরা শত সৎ থাকার একটা অন্য ধরনের একটা আনন্দ আছে, এটা মাথা নিচু করে থাকতে হয় না। তারপরে হচ্ছে আমরা খুব আল্লাহ আমাদেরকে অহংকার আমাদেরকে না দিক, কিন্তু আমরা বলতে পারি যে বাংলাদেশে কেউ আমাদের কাছে একশো একশো টাকা পাবে না, কেউ আইসে একশো টাকার জন্য বসে থাকবে না। আমাদেরকে নির্বাচন কমিশন ঋণ খেলাপির জন্য আমাদেরকে বাতিল করবে না। আমাদের কাছে এই আত্মবিশ্বাসটা আমাদের আছে। আমরা জনগণের টাকা মেরে দেই নাই, আমরা জনগণের টাকা মেরে দিয়া নিজের সন্তানকে বিদেশে রেখে বিলাসী জীবন আমরা করি নাই। আমরা জনগণের টাকা নিয়ে আমরা ব্যবসা করে সেই টাকা হচ্ছে বিদেশে ছেলের নামে মেয়ের নামে আমরা পাচার করে দেই নাই। আমাদের এই আত্মবিশ্বাসটা আমাদের আছে। আমরা প্রয়োজনে মানুষের কাছে ভিক্ষা নিব, আমরা প্রয়োজনে মানুষের কাছে চাইব, প্রয়োজন পড়লে মানুষ আমাদেরকে দিবে। এবং আমাদের একমাত্র, আমাদেরকে একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের একমাত্র পুঁজি কিন্তু আমাদের সততা। এটাই হচ্ছে আমাদের একমাত্র পুঁজি। এটা ছাড়া কিন্তু ভাই আমাদের পুঁজি নাই। আমাদের ওই দিন একজন বলতেছে যে নির্বাচনে দুইটা সার্ভিস, এক হচ্ছে ফুড সার্ভিস আর একটা হচ্ছে মাউথ সার্ভিস। ফুড সার্ভিস এবং মাউথ সার্ভিস, পাও চলতে হবে, মুখও চলতে হবে, তা এবং দুইটা সমন্বয় ঘটলে মানুষের কাছাকাছি যাওয়া যায়। আর আরেকটা যেটা আমাদের কনস্ট্যান্ট পুঁজি সেটা হচ্ছে সততা। তো সেই জায়গা থেকে আমাদের রাজনীতি যদি আমরা দাঁড় করাইতে চাই, সেক্ষেত্রে কিন্তু বাবারে পাশে আসি বলে চলে গেলে হবে না। আমাদেরকে অর্থ দিয়েও সহায়তা করতে হবে, সমর্থন দিয়েও সহায়তা করতে হবে, আমাদের পাশে এসে দাঁড়াইতে হবে। তাইলে আমরা তরুণ প্রজন্ম আমরা রাজনীতিতে আসব। কিন্তু যদি ব্যাপারটা এমন হয় যে আমাদের নির্বাচন করতে হলে আমাদের ব্যবসায়ীদের কাছে যাইতে হচ্ছে, আমাদের আব্দুল আওয়াল মিন্টুদের মতো যারা আমাদেরকে বলে ব্লাডি সিটিজেন, যারা হাসিনার আমলে হচ্ছে গওহর রিজভী হচ্ছে যার ব্যয় দুই হাজার এক সালে যার টাকা ছিল পাঁচ কোটি টাকা, এখন এসে হয়েছে পাঁচশো পঁচানব্বই কোটি টাকা, অর্থাৎ পুরো হাসিনার আমলে একশো এক গুণ সম্পদ বাড়ছে। যে সে যখন আমাদের মতো যারা খেটে খায়, যারা কামার কুমুরের ছেলে, যারা হচ্ছে কলকারখানা কলকারখানার যারা হচ্ছে হচ্ছে শ্রমিকের ছেলে, যারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে যারা বলে ব্লাডি সিটিজেন, আমরা তাদের কাছে কিন্তু তখন যাইতে হবে। আপনারা কি চান এই এলিট এলিটদের কাছে আমাদের রাজনীতিটা আমরা বন্ধক দেই?
আপনারা কি চান আমরা এলিটদের কাছে আমাদের রাজনীতি বন্ধক দেই? আমরা যদি এলিটদের রাজনীতিটা আমরা জনমানুষের রাজনীতি করতে চাই, যারা হাসিনার গওহর রিজভীর সাথে যারা বেআই এর সম্পর্ক রাখে, যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় শেখ রেহানের সাথে শেখ রেহানার সাথে ব্যবসা করে, যারা আবার এসে আমাদের সাথে এলিটিসিজম মারায়, তাদেরকে যদি আমরা প্রত্যাখ্যান করতে চাই, আপনারা আমাদেরকে পাশে দাঁড়াইতে হবে। আপনারা পাশে দাঁড়াবেন তো? আমাদের পাশে দাঁড়াবেন তো? এবার আসেন, বারো তারিখ পর্যন্ত আল্লাহর দোহাই লাগে, আত্মতুষ্টিতে ভোগা যাবে না। আপনি জিতে গেছেন, মানুষ শুধু আপনার কথাই কইতেছে, চারিদিকে আপনার কথাই। আমরা আমি ব্যক্তিগতভাবে ধরেই নিতেছে আমার অবস্থান এখন সবার শেষে, এবং এটা ধরে নিয়ে আগাইতে হবে এবং প্রত্যেক দিন এর আগের দিন থেকে বেশি কাজ করতে হবে। আজকে যদি দুইজনের দশজন মানুষের কাছে যান, এরপরের দিন বারো জনের কাছে যান, তারপরের দিন চোদ্দ জনের কাছে যান। শুধুমাত্র তাদের কাছে যাইয়েন না যারা অলরেডি আপনার ভোটার বা আপনার সমচিন্তার মানুষ, যারা অলরেডি মোরাকাবা করে সিদ্ধান্ত নিছে আপনারা ভোট দিবে না, তাদের কাছেও বেশি করে যান। আপনার কাজ হচ্ছে যে ভোট দিবে তার কাছে যতবার যাবেন, যে ভোট দিবে না তার কাছে আরও বেশি করে যাইতে হবে। আমাদের সবার কাছে আমাদের দাওয়াত পৌঁছাইতে হবে, হবে না? হবে কি না? সেজন্য আমাদের সবার কাছে আমাদের যাইতে হবে এবং প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশজন করে মানুষের দায়িত্ব নেন। প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশজন করে মানুষের কাছে যান, প্রয়োজনে পায়ে ধরেন। চাঁদাবাজি করার থেকে আমি প্রায় বলি, চাঁদাবাজি করার থেকে ভোট ভিক্ষা করা অধিক সম্মানের। আমরা মানুষের পায়ে ধরবো প্রয়োজনে, একটা ভোটের জন্য আমরা ভিক্ষা চাইবো, আমরা মানুষের দরজায় দরজায় যাইবো। আমরা তার চাঁদাবাজি করে ব্যাংকের ঋণ টাকা মেরে দিয়ে হচ্ছে জনগণের কাছে হচ্ছে, এটা হচ্ছে একটা অনেক ঋণ খেলাপিদের নির্বাচনটা হচ্ছে একটা উপলক্ষ, এটা একটা সিজন, মৌসুম, তাদের হচ্ছে ঋণগুলাকে রিশিডিউল করা। অর্থাৎ নির্বাচনের আগে ব্যাংক থেকে একটা স্টে নিবে, স্টে নিয়ে হচ্ছে নির্বাচন করবে, যদি জিতে যায় তাহলে তো ঋণ দেওয়া দূরের কথা, এই এমপি তো বেঁচে ট্যাক্স ফ্রি গাড়ি নিবে, জন আবার নতুন করে ব্যবসা খুলবে, এরপরে হচ্ছে আবার ইয়া করবে, ওই যে টেন্ডারবাজি করবে, ঠিকাদার থেকে পুঁজি নিবে। অর্থাৎ তাদের কাছে এই নির্বাচনটা হচ্ছে একটা মানি মেকিং মেশিন। তো এই মানি মেকিং মেশিন আমাদের হইতে দেওয়া যাবে না। তো সেজন্য আপনাদেরকে প্রত্যেক দিন অন্তত দশজন করে মানুষের কাছে যাইতে হবে এবং প্রতিনিয়ত নিজের অবস্থানকে সবার শেষেই ভাবতে হবে। এবং আমরা আরেকটা বিষয় হচ্ছে, আমি যেখানে আসছি আপনারা টাকা পয়সা তো দিবেনই, এর পাশাপাশি আরেকটা দিবেন তো নাকি? আমি তো ওটা দিয়েন আমাদেরকে। আমরা হচ্ছে এই টাকা পয়সা হচ্ছে আমাদের একটা অ্যাকাউন্ট আছে, আমরা এটা পাবলিক করব। ওই অ্যাকাউন্টে আমাদের নির্বাচনী যে বাজেট, যে ফান্ড, আমরা ইনশাল্লাহ সংসদে গিয়ে এগুলো কথা বলবো। যদিও নির্বাচনী যে ফান্ডের কথা বলা হয়, প্রত্যেকটা প্রার্থী দেখেন, আহ আমরা যে ফান্ড বলছি, বলেন তো নিজের বিবেকের কাছে এটা প্রশ্ন বিদ্ধ হই না আমরা?
এই ফান্ডে কি নির্বাচন হয় বা হবে? হবে বলেন? বাংলাদেশের যতগুলা প্রার্থী নির্বাচনে দাঁড়াইছে প্রত্যেকেই মিথ্যা কথা বলতেছে এখন, প্রত্যেকেই। যতগুলা সংসদে যাবে ইনক্লুডিং আমি, আমি সহ হচ্ছে এখন মিথ্যা কথা বলতে হবে, বাধ্য হইতে হবে আমাকে। আমি চাই না মিথ্যা কথা বলতে, আইনের কারণে। চল্লিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা কোনো আদম সন্তান যারা সংসদে যাবে বুকে হাত দিয়ে বলতে পারবে শুধু এই টাকাটা খরচ করে সে সংসদে যাবে? কিন্তু আইনের কারণে কিন্তু তাকে মিথ্যা কথা বলতে হচ্ছে। আচ্ছা, আমি এই ধরনের প্রোগ্রামে আসতে বিব্রত বোধ করি, কারণ এই ধরনের প্রোগ্রাম অতি আত্মবিশ্বাসের জন্ম দেয় এবং এটা আত্মতুষ্টির জন্ম দেয়। তো সমজাতীয় সমচিন্তার মানুষের সাথে থাকার অসুবিধা হচ্ছে সবসময় মনে হয়, মানে আমাদের নিজেদের কাছে মনে হয় মনে হয় আমাদের সমর্থনই বেশি, কারণ উনিও আমাদের মার্কার কথা বলে, উনিও আমাদের মার্কার কথা বলে। যেহেতু আমরা সবাই সবার সাথে ফেসবুকে যুক্ত, একই ধরনের ভিডিও আমাদের সামনে আসে, আমরা মনে করি সব জায়গায় হয়তো আমাদেরই প্রচারণা, আরে সবাই তো আমাদেরই কথা বলে, রাস্তাঘাটে গেলে মানুষ আমাদের সাথে ছবি তোলে, তারপরে হচ্ছে সবাই এপ্রিসিয়েট করে। তো ছবি তুলতে আসা মানুষ আমাকে, আমি যখন যাচ্ছি বা কোনো একটা রাস্তায়, তখন বা আমাদের প্রার্থী বা আমরা যারা প্রার্থী আছি যাচ্ছি, আমাদেরকে তারা দোয়া করে, আবার বিরোধী দলের প্রার্থী যখন যায় তাদেরকেও কিন্তু দোয়া করে। তো এটা আসলে ভাবার সুযোগ নাই যে আমাদের সম সমচিন্তার মানুষের সাথে থাকার এটা একটা অসুবিধা। আমরা মনে করি আমার আশেপাশের মানুষগুলো যেমন, গ্রামের মানুষগুলোও তেমন, সবাই মনে হয় শুধু আমারই ভোটার, শুধু আমারই ভোটার। আরে ফেসবুকেও তো আমার কথা, রিলসও আমার কথা, আশেপাশে সবাই কয় আরে তুমি তো জিতে যাইতেছ। তো এগুলো একটা ক্ষতি আছে, এগুলো আত্মবিশ্বাস তৈরি করে, আত্মতুষ্টি তৈরি করে। সেজন্য আমি সমজাতীয় বা সমচিন্তার মানুষ যেখানে এই প্রোগ্রামগুলো একটু অ্যাভয়েড করি। তো যাই হোক, মোবারক ভাইয়ের সাথে আমার একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে। আর বুড়িচং এটা হচ্ছে আমার মামার বাড়ি, আমার কলেজ হচ্ছে পারুয়ার আব্দুল মতিন খসরু কলেজ। আমি কলেজে ওই কলেজ থেকে পড়াশোনা করি। আমার মামার বাড়ি হচ্ছে পারুয়ারাতে, পারুয়ারা। তো সেক্ষেত্রে বুড়িচংয়ের এমপি কে হচ্ছে না হচ্ছে সেটা আমার মামার বাড়ির এমপি হওয়া আমার মামার বাড়ির দায়িত্ব নয়। সেখানে পরিবেশের অনেক সমস্যা আছে, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। তো মোবারক ভাইদের কাছ থেকে প্রত্যাশা থাকবে পরিবেশের ঝুঁকি এবং অবকাঠামোগত যে অনুন্নত অবনতি হয়েছে সেই বিষয়গুলোতে ওনারা প্রাধান্য দিবেন। আর আমি আপনাদের কাছে দেখা দেখলাম এখানে টাকা পয়সা উঠাইতেছে, তো আমিও গরিব মানুষ, আমারও টাকা পয়সার অনেক ঘাটতি, আমি এখন উঠানো শুরু করি নাই, আমি হচ্ছে আমি উঠাবো, তো আপনারা আমার একটু হেল্প করেন এক্ষেত্রে, আপনারা আমাদেরকে একটু হেল্প করেন।